হ্যালো,
হ্যাঁ, এটা কি হারুন ভাই?
আপনি কে?
আরে আমি পলক, পলক।
শন পলক।
আরে না না না, Junaid ahmed palak। আরে ভাই বুঝতেছেন না আমি।
এই মিয়া, তুমি আইসিটি প্রতিমন্ত্রী না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি তো ধরা খাইছো, তুমি কেমনে ফোন দিলা?
আরে এটা একটা মানে একটা নাম্বার আমি কোনোভাবে ম্যানেজ করে নিছি।
আর তুমি আমার নাম্বার কই পেলা?
আপনার নাম্বার তো আমার মুখস্থ ভাই, কোনো বিপদে পড়লে তো আপনারা ফোন দিতাম, আপায় তো সবসময় কইতো।
তুমি জানো আমি পলাতক, তুমি যে ফোনটা দিছো আমরা তো ট্রেস করে ফেলবে।
না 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 না, স্ট্রেস করার সুযোগই নেই।
তুমি জেলে না?
জেলে কিন্তু ডিভিশনে আছি।
তুমি কিসের থেকে ফোন দিছো তাহলে?
একটা আমার একটা ছোট ভাই আছে এখানে কাজ করে, ওরে আমি চাকরি দিছিলাম, তো ওই আমার একটু দিছে ফোনটা ব্যবস্থা করে।
হ্যাঁ, তুমি ফোনের কথা শেষ হলে নাম্বারটা ডিলিট করে দিবা তৎনগদ।
না না, Button button.
নাকি বাটন ফোন না টাচ ফোন? তাহলে ঠিক আছে, নাম্বারটা ডিলিট করে দিও কথা শেষ হলে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই আমি তো বিপদে আছি।
কি করবা তাড়াতাড়ি কও।
এই যে রেগুলার মেয়ে আমার ডিম দিতেছে ভাই, 4টা 5টা করে ডিম আমার রেগুলার পড়তেছে ভাই।
তো ডিম তুমি মানুষরা এতদিন ডিম খাওয়াইছো, তুমি ডিম নিবা না?
না কিন্তু আমি নিতে পারতেছি না ভাই, প্লিজ এগুলো আমার বাচ্চা না, আপনি আইনের লোক ছিলেন এক সময়।
শোনো, তোমারে আমি একটা সলিউশন দিই।
কি সলিউশন?
তুমি করবা কি, যখন তোমার ডিম দিবে ওখানে একটু হালকা তেল দিয়ে নিও, তাহলে হবে কি, যখন ডিমটা দিবে তখন ব্যথাটা কম পাবা।
হুম। না কিন্তু কিন্তু হারুন ভাই, মানে আপনি আপনার মতো একটা মানুষ, আপনি, হ্যাঁ, কিন্তু আপনি লুকাইছেন কেন?
দেখো, আমি তো ডিবি অফিসে ছিলাম, আমি তো অনেক দিছি, এটা জানি।
লুকাইতেছেন কেন আপনি?
তা আমি ধরা খেলে তো তোমারে কি ডিম দিতেছে? আমারে তো এক ডজন দিব প্রতি বেলায়, তোমারে তো দুইটা তিনটা করে দিতেছে, আমারে তো প্রতি বেলায় এক ডজন দিব।
না না, আমার কম দিতেছে না, যা দিতেছে অনেক দিতেছে।
একটু নাও, এটা একটু নিতে হবে। তুমি সারা জীবন পাইছো, একটু নাও, এবার একটু নাও, একটু জনগণের একটু শান্তি দাও এবার কইরা।
না না, আশপাশে অনেক বাইকরা দেখতেছি যে আসতেছে, মানিক ভাইয়ের বিচি নাই, এগুলো নিতে পারতেছি না।
আর তোমারে কি সিদ্ধ ডিম দিতেছে না কাঁচা ডিম? কোনটা? কাঁচা ডিম কিন্তু আরো বেশি ডেঞ্জারাস, ভিতরে ঢুকে ফাইটটা যায়।
না না, মানে সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম,
তো ভালোই আছো মিয়া, অনেক ভালো আছো, শুকুর করো।
কিন্তু কিন্তু ছিলকাটা সহ দিতেছে, ছিলকা ছিলতেছে না ভাই,
তো ছিলকা ছিললে তো তুমি আরাম পাইবা, একটু তোমাকে আরাম দিব। হ্যাঁ, একটু নাও, নেওয়া ভালো, ঠিক আছে?
আমি নিতে পারতেছি না ভাই। ভাই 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 ভাই, আমি এখন আমি
এটা তোমার কোনো যদি কষা থাকে, শোনো, ডিম নেওয়ার একটা উপকারিতা আছে।
এই এই যে
তোমার যদি কষা থাকে তাহলে মনে করো ডিম থেরাপির পরে তোমার ইয়েটা ক্লিয়ার হবে, বাথরুমটা ক্লিয়ার হবে।
এটা এটা কোনো কথা, এটা কোনো কথা, এটা কোনো কথা হারুন ভাই?
হ্যাঁ,
এখন এখন আমি তো কিছু করি নাই, আমি
হন তুমি ধরা খাইছো, আমি কি করার কও?
আমি ভালো ভালো যাইতেছিলাম।
ধরাটা খাইলা কেমনে? তুমি আমার মতো পলাইবা? আমি দেখো কই আছি, পৃথিবীর কেউ জানে না।
কই আছেন আপনি? এটা তো না, আমার একটু বাঁচান না প্লিজ।
হ্যাঁ, তোমার আমি বলবো কেন? আমি কি বোধাই না? আমি কি তোমার বোধাই? তোমার তুমি এখন কইবা যে আমি একটা আমার শর্ত আছে, আমার শাস্তি কমায় দেন, আমি হারুন কই আছে ঠিকানা কমান।
এখন
কয়ে দেবো, তুমি এই শর্ত যাইবা, আমি জানি না।
না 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 না। আচ্ছা, আমি আমি আমার যদি এই ইচ্ছাই থাকতো তাহলে আমি আপনার নাম্বারটা দিয়ে দিতে পারতাম না আরেকজনের।
হ্যাঁ রে পলক। হুম হুম
এই যে আমি আপনার ফোন দিয়েছি লুকায়, আমি কি পারি না আরেকজনের নাম্বারটা দিয়ে আপনি কই আছেন না আছেন বাইর করা?
হ্যাঁ হ্যাঁ,
এটা চুটকির ব্যাপার।
ওইটা তো তুমি দেখছো যে তুমি নিজে আগে কথা কয়ে দেখলা যে আমি কি বলি, এই জন্য নাম্বারটা এখনো কারো দাও নাই।
না না না, এখন এখন শুনেন, বেশি কথা বলে কিন্তু আমি আসলে ম্যানেজ করে দেবো কিন্তু।
দাও, আমি এই নাম্বার তো তোমার লোক কথা শেষ হলে আমি সিম চেঞ্জ করে লাভ নাই।
এটা কোন কথা?
হ্যাঁ, আমি ডিবি হারুন ছিলাম পলক।
মানে এখন হারুন ভাই, এখন আমি আর কয়দিন এই যে সহ্য করবো, আমার এটা কোন?
তুমি তোমার একটা যেটা বুদ্ধি দিতে পারি, তুমি অন্য কোনো কারো ঠিকানা বা যারা পলাতক আছে ওরা যদি তুমি ঠিকানা জানো কই আছে, ওদেরকে একটা শর্ত দাও যে আমার শাস্তি কমায় দেন, আমি এদেরকে ধরায় দিতে সাহায্য করব।
হ্যাঁ,
এটা কয়া তুমি তোমার শাস্তি কমাইতে পারো।
না, এখন আমার কাছে একটা ট্রাম কার্ড ছিল, ওই যে মানে ওই যে পাসপোর্ট টাসপোর্ট সব তো আমার কাছে।
হ্যাঁ,
আমি কইছি আমার ছেড়ে দাও তাহলে আমি পাসপোর্ট দিব, কিন্তু পোলাবান কইতেছে প্রয়োজনে নতুন একটা খুইলা বমু, ওই যে কি আইডি মাইডি আছে, আইসিটির আইডি মাইডি যেগুলো আছে।
কিসের পাসপোর্ট? ওর
যে পোলাবেন আমার কয় যে দরকার নেই, নতুন একটা পেজ খুলবো, এইসব কচু জিনিস দরকার নেই।
শোনো, মাত্র তো এক মাস হয়নি ধরা খেয়েছো, এখনই যদি কান্নাকাটি শুরু করো, তোমার তো এনে মিনিমাম 50 বছর থাকতে হবে। তুমি ওই টার্গেট নিয়ে থাকবা।
তো 50 বছর, 50 বছর।
হ্যাঁ, এটা প্রতি।